আপনার আমার নবীকে পাঠিয়েছেন আল্লাহ পাক অনেকগুলো দায়িত্ব দিয়ে। এর মধ্যে এক নম্বরে হলো মানুষ যেন কোনো অভিযোগ করতে না পারে। এই অভিযোগ খণ্ডন করার জন্য আপনার আমার নবীকে পাঠিয়েছেন। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাউ আন্না আহলাকনাহুম বিআযাবিন মিন ক্বাবলিহি লাকালু রাব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা মিন ক্বাবলি আন নাযিল্লা ওয়া নাজওয়া। যদি আমি তাদেরকে ইতিপূর্বে শাস্তি দ্বারা ধ্বংস করে দিতাম, তবে তারা বলতো, হে আমাদের প্রতিপালক, তুমি তো আমাদের জন্য আমাদের নিকট একজন রসুলও প্রেরণ করলে না। আহ, কি সুন্দর কথা! মানুষের অভিযোগগুলো খণ্ডন করার জন্য আপনি আমি এখন অন্যায় করি, অপরাধ করি, আপনি আমি জুলুম নির্যাতন করি, আপনি আমি মানুষের আইল ঠগাইয়া খাই, মানুষের উপরে জুলুম করি। কাল কিয়ামতের ময়দানে যখন আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ধরবে, তখন আপনি বলতে পারবেন না যাহারে আমাকে আর একবার সুযোগ দেন। আপনি কথা বলতে পারবেন না যে ওগো আল্লাহ, আপনি তো আমাদের কাছে বার্তাবাহক পাঠান নাই, আপনি তো আমাদের কাছে নবী পাঠান নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানতেন শেষ জমানার পয়গম্বরের নবীর উম্মত, শেষ জমানার মানুষেরা, ওই যে বাংলা ভাষাভাষী মানুষ, শেষ সময় কিয়ামতের পূর্বে যেসব মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন পাঠাবে, এদের মধ্যে কোনো আবেগ থাকবে না, কোনো ভালোবাসা থাকবে না, মহাব্বত থাকবে না, ঈমান থাকবে না। এই মানুষগুলো কিয়ামতের ময়দানে আমার কাছে তারা অভিযোগ করবে। কি অভিযোগ? ওগো আল্লাহ, আপনি তো নবী পাঠান নাই, আপনি রাসূল পাঠান নাই, আমরা এই এই অন্যায় করে ফেলেছি, আমাদের কাছে তো বার্তাবাহক ছিল না। এই কথাগুলো মানুষ বলবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অভিযোগগুলো খণ্ডন করার জন্য আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি।